এসিএল ইনজুরিতে এক বছরেরও বেশি সময় ধরে মাঠের বাইরে ebadot hossain. এই পুরো সময়টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তার ফেরার লড়াই হয়ে উঠেছে নিয়মিত এক চিত্র। তার ফেরাটা যেন হয়ে উঠেছে অন্তহীন এক প্রতীক্ষা। প্রতিটা সিরিজের আগেই এবাদতের ফেরার কিছু আশার কথা শোনা যায়, তবে শেষ পর্যন্ত আর লাল সবুজ জার্সিটা গায়ে পরা হচ্ছে না বাংলাদেশের এই পেসারের। আগস্টে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের দলেও পাওয়া যাচ্ছে না তাকে। দুই ম্যাচের সিরিজ খেলতে আগস্টের সতেরো তারিখ পাকিস্তান যাবার কথা রয়েছে বাংলাদেশ দলের। সেই দলে তার ফেরার সম্ভাবনা নেই বলেই নিশ্চিত করেছেন বিসিবি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস। এমনকি এবাদতের ফিরতে সময় লাগতে পারে আরও অন্তত দুই মাস।
ebadot এখনও সেরে উঠছে, তার সাথে আমাদের নিয়মিতই যোগাযোগ হচ্ছে। সে সত্তর শতাংশের মতো সুস্থ হয়ে উঠেছে। আশা করছি আগামী দুই মাসের মধ্যে আরও কিছু উন্নতি হবে।
গত বছর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ওয়ানডে ফরম্যাটে মাঠে নেমেছিলেন ebadot. আফগানদের বিপক্ষেই জুনে খেলেছিলেন শেষ টেস্ট ম্যাচ। এরপর থেকেই মাঠের বাইরে ফেরার অপেক্ষায় দিন গুনতে হচ্ছে তাকে। এসিএল ইনজুরিতে পড়ায় লন্ডনে করা হয়েছিল তার হাঁটুর অস্ত্রোপচার। এর কারণে খেলতে পারেননি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপও। সেই থেকেই চলছে তার এই পুনর্বাসন প্রক্রিয়া। ইনজুরিতে পড়ার আগে অবশ্য দারুণ ছন্দে ছিলেন এই পেসার। টেস্ট ক্রিকেটের পর সাদা বলের ক্রিকেটেও নিজেকে প্রমাণ করতে শুরু করেছিলেন ebadot. ফলে এত লম্বা সময় ধরে তার না থাকাটা বড় এক ধাক্কাই বাংলাদেশ পেস ডিপার্টমেন্টের জন্য। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.